এ বাবা, একটা থেকে একটা লেগে যাবে তো এবার।
হ্যাঁ, একটা ধরে গেছি তো, উপাস একটা ধরে গেল।
প্রথমে হলো কমলা গাড়িটা ধরে, পরে তার পাশের গাড়িটা। জল নেই তো বেশি, আমাদের এখানে জল নেই, উপর থেকে ছেটানো যায় না। হ্যাঁ,
আরে এটা ওটাও গেল, পিছনেটা যাবে,
পিছনেটাও যাবে তো। পিছনে কি পুলিশের গাড়ি?
না না, কার গাড়ি কে ওরা এই গেল, টায়ারগুলো বাস করছে নাকি?
হুম,
তারপরে মনে করে যে পেট্রোল আছে।
বাপ।
দেখুন অবস্থা।
ওরে বাপ, ফাটছে। হ্যাঁ, আর সাদা গাড়িটা কি করছে ওখানে? ওর না না, জল ঢাল, পিছন দিকে ঢাল, ফোম দিচ্ছে, ফোম। না না, এটা
বাপরে বাপ,
টায়ারগুলো ফাটছে। ও বলছে গাড়ি চলছে, আমি বললাম, চলছে মানে কি জ্বলছে? পেট্রোল ট্যাঙ্কটা, হ্যাঁ। পিছনটায় তো যেতেই পারছে না। ওই আশেপাশের দোকানে গাড়িতে না আগুন লেগে যায়।
2 নম্বর ঘর থেকে টাকাটা বার করছি। কি ব্যাপার, কালো কালো ধোঁয়া কেন রে ভাই? এই দোকান ফোকান পুড়ে গেছে স্যার মনে হয়।
হুম,
দেখছি গাড়ি চলছে, মনে বাবা।
না না, এটা তো চলন্ত গাড়ি, রাস্তার উপরে দাঁড় করানো মানে চলন্ত গাড়িতে আগুন লেগেছে। হ্যাঁ, রাস্তার মাঝে তো পার্কিং করবে না, বোঝো না কেন?
হ্যাঁ, ওই গাড়িটা স্যার রিপেয়ারিং এর জন্য, কালোটা।
কালোটা রিপেয়ারিং এর, কিন্তু এইটা তো পার্কিং।
পার্কিং এ ছিল।